গলিতে একটা লাইট দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল আবার আজকে এই বাড়িতে এসেছি। তো এই বাড়ি আসিনি, আমি গেছিলাম একটু কাজে। কাজে বলতে গেছিলাম আমাদের, তোমাদেরকে আগের ব্লগেও, তার আগের ব্লগেও বলেছি গৃহপ্রবেশ আর দেরি নেই। তো গৃহপ্রবেশের আগে বলেছিল কিছু কিছু জায়গায় পুজো দেওয়ার জন্য, তো সেই জন্য পুজো দিয়ে এলাম এক জায়গাতে। এখন এক জায়গা বাকি আছে, এখানে একটা মন্দির আছে, এখানে বাকি আছে, ওখানে দিয়ে আসতে হবে। তো আমি এখন এই ছাদে তোমাদেরকে আগের দিন একদিন রাতে দেখিয়েছিলাম যে একটু টালি বসানো হয়েছিল, তো আজকে ফুল হয়ে গেছে। এই গ্লাসের জন্য তোমাদের দাদাভাইটা পুরো টালি দিয়ে দিল, তার কারণ হচ্ছে এখানে জল সোপ করবে না। তো ছাদটা কেমন লাগছে জানিও। আর পিছনেও হবে, যেখানে গ্লাস দেওয়া আছে সেখানটাতেও হবে। আর আজকে তোমাদেরকে শেয়ার করব আমাদের বাড়ির গৃহপ্রবেশ কবে, মানে ডেটটা রিভিল করব। তো এখন করছি না, বিকেল দিকে আবার আসবো এই বাড়িতে যখন, তখন করব। এখন কিচেনে কাজ চলছে, কাজগুলো হয়ে যাক, তোমাদেরকে বিকেলে দেন দেখাবো আর ডেটটাও জানাবো। তো এখন বাড়ি যাব। আজকে যেহেতু সানডে, তোমাদের দাদাভাই আছে, রান্নাবান্না হবে, তো রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করবো, বিকেলে একটু বাজারে যাব, তারপরে তোমাদেরকে এই বাড়ি এসে সব কিছু ডেটটা জানাবো। তো চলো এখন দেখতে থাকো, সেই পরে আবার দেখা হচ্ছে। এদিকে আমরা চলে এসেছি আবার নতুন বাড়িতে।
আবার পরিষ্কার করে দিয়েছে, খুব সুন্দর লাগছে।
এখন এবার দাদারা সব ক্লিন করে দিয়েছে। আজকে সেরকম মিস্ত্রি দাদা ছিল না, শুধু ছিল মার্বেল মিস্ত্রি, মানে কিচেনটা কমপ্লিট করলো।
প্লাই আর মার্বেল, এই সরি প্লাই।
আর এখন আমরা একটু বাজারে যাব, আমাদের কিছু জিনিসপত্র কেনার আছে আর অনেকগুলো কাজ রয়েছে, তো সেগুলো সারবো আর কি। তো এখন এই বাড়িতে এলাম, আমাদের আরও কিছু ফার্নিচার আসছে আর কি, যেমন সোফা একটা অর্ডার দেওয়া হয়েছে বহরমপুরে, সেটা এখনো আমাদের ডেলিভারি হয়নি, কবে হবে এখন, মানে গৃহপ্রবেশের পরও হতে পারে। এখন একটা অন্য সোফা নেওয়া হয়েছে আর একটা ফার্নিচারের দোকান থেকে, সেটা আসছে। দুটো গদি আসছে কার্লনের, আর আসছে একটা ড্রেসিং টেবিল, মানে আরেকটা ঘরে তো লাগানো হয়নি, শুধু একটা খাটই লাগানো হয়েছিল। আর ড্রেসিং টেবিলটা আগে আমরা পছন্দ করেছিলাম যেহেতু, তো সেই জন্য ওগুলো সব আসছে, সেই জন্য আমরা বেরোতে পারলাম না। তো আমরা আবার নতুন বাড়ি চলে এলাম। তো চলো তোমাদেরকে তো বলেছিলাম আজকে আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশের ডেটটা বলবো কবে, আর তারপরে সেটা তো বলছি। আর তারপর হচ্ছে আমরা বাজারে যাব, একটু পার্লারেও যাবো, আইব্রো করবো, তারপরে হেয়ার স্টাইল করার ইচ্ছা আছে, আজকে লুকটা চেঞ্জ করবার ইচ্ছা আছে। আমি বুনু দুজনাতেই করবো, সেই জন্য বুনু এসছে।
তো চলো কিচেনের ওখানটা দেখাবো কেমন লাগছে। আর দাদারা কিন্তু আজকে মানে সব কাজ কমপ্লিট হয়ে গেলো বলে সব পরিষ্কার করে দিয়েছে মার্বেল মিস্ত্রি দাদারা। তো ভীষণ ভালো আর কি, সব দেখছি কোনো জায়গা নোংরা নেই, সব পরিষ্কার করে দিয়েছে। এবার আর শুধু কাজ বলতে আর একদিনের কাজ আছে, ওই ফ্যানগুলো লাগানো বাকি আছে, ইলেকট্রিক যে কাজ করছে, আর সেরকম কাজ নেই। আর কি কাঠের কাজ আছে একটু, সেগুলো হয়ে গেলে আর কি কমপ্লিট হয়ে যাবে। তো চলো রুমে যাই, রুমে গিয়ে কথা বলছি। এখানে লাইটগুলো কেমন লাগছে তোমাদেরকে একটু অন্ধকার হোক তারপরে দেখাবো। আর তোমাদেরকে চলো তাহলে ডেটটা বলি। ডেটটা হচ্ছে খুব তাড়াতাড়ি, হচ্ছে 12 ডিসেম্বর, আর কয়েকটা দিনের অপেক্ষা। আজকে কত হলো রে কোনো? আজকে 8 তারিখ না 9 তারিখ এরকম, 8 তারিখ এরকম হয়ে গেল ডিসেম্বরের, আর 4টে দিন মতো বাকি।
না, 8 8 8 8 8।
তো সেই কটে দিনের মধ্যে সব কিছু করতে হবে। এখনো মার্বেল মিস্ত্রি দাদারা কাজ করছে হচ্ছে, তো আর কয়েকটা দিন। তো সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গিয়েছে। একটা বেশ বড় একটা অনুষ্ঠান হবে, ছোটোখাটো না একটু বড় করেই হচ্ছে। মানে ছোটোখাটো বলতে 100-200 জন হলে আর কি একটু ছোটোখাটো হতো, আমাদের প্রায় 400 450 মতো লোক হচ্ছে আর কি। মানে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, লোকজন হচ্ছে বাড়িতে, তো সবাইকে বলা হয়েছে। এবার যারা যাদের ইচ্ছা হবে তারা আসবে আর কি, আমরা তো অপেক্ষায় থাকবোই। আর সেদিন সকাল থেকে পুজো হবে, মানে অনেক কিছু আর কি, সারাদিন খাওয়া দাওয়া, মানে বিশাল আর কি একটা ব্যাপার আর কি, অনেকটা বড়ই অনুষ্ঠান আর কি। তোমাদেরকে তো গৃহপ্রবেশের ব্লগ শেয়ার করবো তোমরা।
চল ওইদিকে চল, চল চল চল, বেরিয়ে চল, একদম বেরিয়েছে।
এদিকে দেখতে পাচ্ছ ওয়ালের কাজগুলো হয়ে গেছে। এখানে অন্ধকার লাগছে না, লাইট, এখানে লাইট নেই, ওই লাইটগুলো দিতে হবে তবে হবে। এখানে কোনো লাইট নেই, ওইদিকে লাইট দিতে তবে হবে।
আয় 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 আয়, কোথায় যাবি?
ভেতরে লাইট নেই।
রডটা দে।
এখন কোনো কথা শুনতে পারবে না, উপরে প্রচন্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, আর ফাঁকা ঘর বলে বেশি আওয়াজ হচ্ছে। তো আমাদের একটা বড় অনুষ্ঠান হবে, তো কথাগুলো যদি না শুনতে পাওয়া যায় তাহলে আমি মিউট করে আবার ভয়েস ওভার দিয়ে দেবো, না একটু পরে কথা বলবো। তো আমাদের একটা বেশ বড় করে অনুষ্ঠান হচ্ছে সব বাড়ির সবাই মিলে আর কি। তো তোমাদেরকে তো সবটাই শেয়ার করবো, আর তোমরা যেন ভিডিওগুলো অবশ্যই দেখো, ভালো লাগবে। আর যেখানেই যাচ্ছি কথা বলতে মানে এত আওয়াজ হচ্ছে, উপরে কাজ হচ্ছে, তো চলো উপরেও দেখাবো তোমাদেরকে কি কাজ হচ্ছে, আর আমরা কি কি কেনাকাটা করব, কোথায় যাব না যাব সবই তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা চলো দেখতে থাকো। আর ডেট তো জানিয়েই দিলাম, আজকে ডেট রিভিল করার কথা ছিল গৃহপ্রবেশে, সেটা তো জানিয়েই দিলাম। তো চলো, আর কিচেনের কাজও কমপ্লিট হয়ে গেছে, শুধু গ্লাসের ক্যাবিনেটগুলো মানে গ্লাসের পাল্লাগুলো হতে বাকি রয়েছে উপরটা, তাহলেই হয়ে যাচ্ছে। মানে আর এক দুদিনের কাজ রয়েছে, আর আমাদেরও হাতে বেশি সময় নেই, ঘর গোছাতে হবে, প্রচুর জিনিসপত্র আমাদের বাড়িতে পড়ে রয়েছে কিনে কিনে, সেগুলো এসে সব গোছাবো, রান্নার এখানে সব গোছাতে হবে, তোমাদেরকে তো সবই শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো, আর ডেলি ডেলি ব্লগগুলো এখন পাবে, আর ডেলি ডেলি ব্লগগুলো দেখবে, লাইক করবে আর কমেন্ট করবে, শুধু জানাবে যে কেমন সাজানো হচ্ছে, কোথায় কি দিলে ভালো লাগবে, সেগুলো শুধু আমাকে জানাবে। তো চলো দেখতে থাকো। তো আজকে দিদিভাইয়ের দাদাভাইয়ের আসারও কথা আছে, বাড়ি আসবে বলছিল দেখতে। তো এক্ষুনি ফোন করেছিল দাদা, তোমাদের দাদাভাইকে, মানে আমার দাদাভাই, তো বলছিল যে যাবো এই বাড়ি আর কি আছি, মানে তোরা কি যাবি তাহলে যাবো। তো বললো হ্যাঁ আছি। তো দেখি দাদাটা কখন আসে, আর ফার্নিচারগুলো কখন আসছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পাবো। এদিকটা আবার খুলে দে, এইদিকে তো আর কাজ হচ্ছে না, ওই দিকটা লাইটগুলো ভালোই লাগছে। ওই ছাদটা খুবই সুন্দর লাগছে, মানে গোটাটাই করে দিয়েছে না।
এটা গোটা করে নিতে পারছেন।
হ্যাঁ, আর কি করে বলছেন, সব শেষ টাকা পয়সা, আবার শুধু টাকা পয়সা, আবার আপনাদেরকে দেখাবো। এগুলো এলো না,
কে জানে?
হ্যাঁ ড্রেসিং টেবিল।
ওটা পায়াটা। বালিশটা নিয়ে এলে বালিশটা বালিশটা।
এত বড় জায়গা।
ওকে ওখানে শুইয়ে দে কেন, হবে না? বস।
ওই তোমার সোফা মানাচ্ছে না, তোমার সোফা মানাচ্ছে না ঘরে।
ও ঘরে ভরতে চাইছিল, তো ঢুকলো না।
বলছিল ঘরে সোফা ঢুকছে না,
না
মানুষ ঘরে ভরে কি করে তাহলে?
ঢুকছে না, দরজাটা অনেক ছোট না।
কিন্তু কোনো ঘরেই ঢুকবে না সোফা।
না ঢুকবে না বোধ হয়, দরজাগুলো ছোট না।
কোনো কাজগুলো দিয়ে গুলো লাগে।
এখানেই রাখ।
কি?
হ্যাঁ।